এদেশে এই বাংলাদেশের নিয়ম হলো আন্দোলন ছাড়া, মৃত্যু ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। এটাই হলো বাংলাদেশের নিয়ম। তবে আমরা দীর্ঘ কষ্টগুলো বলবো, দুঃখ দিয়ে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? এই নন শব্দটা, নন এমপিও শিক্ষক যারা আছে, আমরা বিনা বেতনে চাকরি করি। দীর্ঘ পঁচিশ বছর হয় বিনা বেতনে চাকরি করি, বিনা বেতনে শিক্ষার্থীর পরীক্ষা নেই, সমস্ত কার্যক্রম যা আছে সবকিছু আমরা বিনা বেতনে করি। কিন্তু দুঃখের বিষয় এই, দুঃখের বিষয় হলে যারা এমপিওভুক্ত শিক্ষক আছে তারা যে কার্যক্রম করে, তারা যেভাবে পরীক্ষা নেয়, যারা তারা তারা যেভাবে পড়াশোনা করায় ছাত্রদের, আমরা ঠিক ওইভাবে পড়াশোনা করি। তবে এর মধ্যে কোনো ভাগ নেই। আমাদের একটাই প্রশ্ন যে আমাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। যেমন আমাদের এর আগে এর আগে আমাদের শিক্ষকেরা, এমপিওভুক্ত শিক্ষকেরা ওনারা এসেছেন, কারণ ওনারা ওনারা দলে বেশি, ওনারা দলে বেশি আর আমরা দলে কম। মনে করেন আমরা চার হাজার পাঁচ হাজার এরকম হবে নন এমপিও শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশের খুব বেশি পাঁচ হাজার, এর বেশি নাই। এই জন্য আমরা জোরালো কম, এই জন্য আমাদের জোরালো কম। এদেশে এই বাংলাদেশের নিয়ম হলো আন্দোলন ছাড়া বাইশ তেইশ দিন আন্দোলন করে গেছে প্রেস ক্লাবের সামনে। আমরা রোজা রেখে রমজানের সময় এক মুঠো মুড়ি খেয়ে, আমাদের তো প্রাকৃতিক যে একটা ইয়ে আছে, এই জায়গায় প্রস্রাব পায়খানা করা, মেয়েদের কত নামাজ পড়া কত বা কষ্ট। আমরা এখানে রাত্রি যাপন করেছি, মিডিয়ার ভাইয়েরা আপনারা দেখেছেন। আমরা আর কত জ্বালা যন্ত্রণা ভোগ করব যে চাকরি আছে বেতন নাই। তাহলে এমন কোন দেশ আছে যে চাকরি আছে বেতন নাই? এই বাংলাদেশের এই নিকৃষ্ট যে এই ব্যবহার, আমাদের এই শিক্ষা সচিবেরা তারা কার কাছে বড় হয়েছে, কার কাছে লেখাপড়া শিখেছে? আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখন শিক্ষা জাতির মেরুদণ্ড না হয়ে মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমার বাচ্চারা বলেছে যে মা তুমি আর আমরা যেন আর কোনোদিন শিক্ষকতা না করি, এই পেশা না করি, রিক্সা চালাবো, প্রয়োজনে ব্যবসা করে খাবো, প্রয়োজনে অটো চালাবো, তবে তোমাদের মতো এত দুঃখ কষ্ট শিক্ষকের আমি আমরা এটা দেখতে চাই না। তবে যাই হোক, আমি প্রধান উপদেষ্টার কাছে কাকতি মিনতি করে অনেকবার বলেছি, অতি সুখে কাতর আর বেশি সুখে পাথর। আমরা দীর্ঘদিন কাঁদতে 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 আমাদের আর চোখের পানি শুকিয়ে গেছে এই নন এমপিও শিক্ষকেরা। আপনারা আসুন দেখুন, অনেক শিক্ষকের শিক্ষিকাদের হাসপাতালে পড়ে আছে, তাদের ডেঙ্গু জ্বর হয়েছে, তারপরে অনেকে জ্বর হয়েছে এই মশার কামড়ের জন্য। আর এই এই রাত্রিতে মনে করেন এইখানে থাকা যে কত কষ্টকর, একজন সচিব এসে এখানে দেখে যান যে আমরা শিক্ষক, আমাদের কত কষ্ট।
আপনারা আমার সন্তানের মতো, আমি আপনাদের বলতে চাই যে শ্রমিকের ঘাম শুকানোর আগে যদি তাদের মায়না ময়না পরিশোধ করে দেওয়া হয়, তাহলে আমরা সেই শ্রমিকের ঘাম যাতে না শুকায়, আমার আমরা আমাদের ঘাম অনেক শুকিয়েছি। একটি মায়ার কারণে আমরা প্রতিষ্ঠানে গিয়ে আমরা শিক্ষার্থীদের পড়াই। যখন আমার শিক্ষার্থী বলে, ম্যাডাম আজকে কেন স্কুলে গেলেন না, সেই জবাব আমরা দিতে পারি না, কারণ তাদের জীবন নিয়ে সিনেমিনি খেলার কোনো অর্থই শিক্ষকের নাই। এই মায়ার কারণে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘ পঁচিশ বছর হয় বিনা বেতনে চাকরি করে। আমার প্রশ্ন এটাই যে আমরা স্বীকৃতিপ্রাপ্ত সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা এইসব নন এমপিও শিক্ষকদের এক যুগে এমপিওর কোড দিতে হবে, দিতে হবে। আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে, আমরা আর সহ্য করতে পারছি না। আমাদের যদি আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, আমাদের যদি আমাদের টিয়াসেল আমাকে যা কিছু করার দরকার আমাদের যদি করে, আমরা আমাদের এই শৃঙ্খলা আমরা ঠিকই ভঙ্গ করব। কারণ আমরা শিক্ষক, আমরা মানবতার জীবনযাপন করি, আমরা না খেয়ে আমরা এখন হিংস্র কুকুরের মতো হয়ে গেছি। এখন আমাদের আর মানবতার দিন নাই, মানবতার দিন শেষ হয়ে গেছে। আমি বলতে চাই, শিক্ষা সচিব, শিক্ষা প্রধান অন্তর্বর্তী সরকার বৈষম্যের বৈষম্য যারা করেছেন তাদেরকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে। আমরাও এই বৈষম্য বিরোধীর বৈষম্য শিকার। আপনি বলেছেন আমি কোনো বৈষম্য এদেশে রাখবো না, আমি এদেশে দুর্নীতি রাখবো না। আপনি নোবেল বিজয়ী।